আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ সম্পর্কে আলোচনা করব। যেমন আমরা কথা না বাড়িয়ে ক্লাসে যাচ্ছি, সেটা হচ্ছে দেখো সমহর বিশিষ্ট ভগ্নাংশ এর ক্ষেত্রে আমরা কিভাবে যোগ বিয়োগ করব। এটা একদম ইজি বা সহজ। প্রথমে সমান চিহ্ন দাও, দেখো এখানে লেখা আছে তিন ভাগের এক প্লাস যোগ তিন ভাগের এক। তা সেক্ষেত্রে তুমি কি করবা, জাস্ট একটা লম্বা একটা দাগ টানবা, দাগ টেনে তিন লিখবা, নিচে এখানে তিন দুইটা আছে একটা লিখবা, লেখার পর এখানে এক আছে, এ এক যোগ এখানে এই যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিলাম, এখানে এক আছে, এ এক সমান তিন ভাগের দুই। যদি সমহর মানে ভগ্নাংশর ভগ্নাংশগুলোর হর যদি হরগুলো যদি সমান হয়, যেমন তিন তিন দেখছো, আর পাঁচ ভাগের দুই যোগ পাঁচ ভাগের চার, তো এই ক্ষেত্রে তুমি কি করবা, জাস্ট একটা দাগ টানবা, পাঁচ একবার লিখবা, আর এখানে দুই যোগ আর যোগ চার আছে, চার দিয়ে দিব। তো এখানে দেখো পাঁচ ভাগের ছয়। তো এখানে ভিতরে কথা আছে, কথা আছে, তো আমরা এর আমি পরের ভিডিওতে এটা বলবো। তার আগে দেখো বিয়োগটা করি আমরা। বিয়োগটা দেখো একটু খেয়াল করো, বিয়োগটা লেখা আছে সাত ভাগের পাঁচ বিয়োগ সাত ভাগের চার। তাহলে এই ক্ষেত্রে কী করব, সাতটা লিখবো একবার, তারপরে এখানে পাঁচ আছে, পাঁচ দিব বিয়োগ চার। তা বিয়োগ করার পর দেখো পাঁচ থেকে চার গেলে এক হয়, তাহলে এখানে পাঁচ থেকে চার গেলে এক হবে, আর এখানে সাত যেভাবে আছে পাঁচ পাঁচ যেভাবে আছে সেভাবে বসবে, তিন যেভাবে আছে সেভাবে বসবে। জাস্ট উপরে যোগ বিয়োগ করবা, যোগ থাকলে যোগ করবা, বিয়োগ থাকলে বিয়োগ করবা। এতটুকুতেই তুমি সমহর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে যোগ বিয়োগ করতে পারবে একদম মানে সিম্পল ওয়ে বা সহজ একদম। ঠিক আছে, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।